তোমাকে যারা অত্যাচার করত, তাদের ছেলেরা মাথা নিচু করে তোমার সামনে আসবে। যারা তোমাকে তুচ্ছ করত, তারা তোমার পায়ের কাছে নত হয়ে প্রণাম করবে। আর তারা তোমাকে সদাপ্রভুর শহর, ইসরায়েলের সেই পবিত্র জনের সিয়োন বলে ডাকবে। যদিও তোমাকে ত্যাগ ও ঘৃণা করা হয়েছিল, কেউ তোমার মধ্যে দিয়ে যেত না, তবুও আমি তোমাকে চিরদিনের জন্য গর্ভপাত্র করব এবং বংশ থেকে আরও এক বংশের কাছে আনন্দিত আনন্দের বিষয় করব। তোমরা জাতিতে দুধ পান করবে এবং রাজারাও দুধ পান করবে। তখন তুমি জানবে যে আমি সদাপ্রভু, তোমার উদ্ধারকর্তা, তোমার মুক্তিদাতা, যাকোবের সেই শক্তিশালী জন।